পূর্বাভাস ছিল, লাল সতর্কতাও জারি হয়েছিল আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বৃহস্পতিবার রাত থেকে একটানা শুরু হওয়া বৃষ্টিতে শুক্রবার ফের অভিশপ্ত পাঁচই অক্টোবরের দুর্যোগের স্মৃতি ফিরে এলো নাগরাকাটায়। তবে নতুন করে কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। প্লাবনের সম্ভাবনা রয়েছে এমন এলাকাগুলিকে চিহ্নিত করে সেখানকার বাসিন্দাদের বৃহস্পতিবার রাতেই অস্থায়ী ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
বামনডাঙ্গা চা বাগান, টন্ডু বস্তির গোটলাইন, কালীখোলা বস্তি, খেরকাটা গ্রাম, মাঝিয়ালি বস্তি, জিতি চা বাগান সব মিলিয়ে পাঁচটি শিবিরে আটশো লোককে স্থানান্তরিত করা হয়। তিনবেলা তাদের খাওয়ারও ব্যবস্থা করে প্রশাসন। কমিউনিটি কিচেনে রান্না করে তা কিছু বাড়িতেও পৌঁছে দেওয়া হয়েছে। দিনভর বামনডাঙ্গা সহ ঝুঁকিপূর্ণ অন্যান্য এলাকাগুলির পরিস্থিতি খতিয়ে দেখতে চরকি পাক খান অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের জেলা প্রকল্প আধিকারিক প্রবীণ লামা, নাগরাকাটার বিডিও পঙ্কজ কোনার, nagrakata থানার আইসি কৌশিক কর্মকার, nagrakata পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর সহ অন্যান্যরা। এদিন এলাকার জলঢাকা, গাঠিয়া, ডায়না, কুজি ডায়নার মতো বিভিন্ন নদীতে জলস্তর বাড়লেও তা বিপজ্জনক ছিল না বলেই সরকারি কর্তারা জানিয়েছেন। এদিকে গত পাঁচই অক্টোবর জলঢাকার বিধ্বংসী প্লাবনে বামনডাঙ্গা চা বাগানের যে মডেল ভিলেজ থেকে এগারো জনের ভেসে মৃত্যুর খবর উঠে এসেছিল, সেই মডেল ভিলেজের একাংশে এদিন জল জমে যায়। তবে তা ছিল বৃষ্টির জল। আগের প্লাবনে সেখানকার নিকাশি নালাগুলিতে পলি জমে যাওয়ায় জল বের হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাওয়াতেই এমন বিপত্তি বলে জানিয়েছেন স্থানীয়রা।
आज हम लोग बामनडंगा के मॉडल विलेज, हाथी लाइन, बीच लाइन सभी को कल रात को ही हमने बामनडंगा फैक्ट्री में शिफ्ट कर दिया है और अभी हम लोग उनको खाना वाना खिला के अभी वापस आ रहे हैं। अभी हम लोग खरकटा में हैं। खरकटा के लोगों को हम लोग अभी सेंटर में शिफ्ट कर रहे हैं, क्योंकि खरकटा में भी लास्ट पाँच अक्टूबर को बाढ़ से बहुत यहाँ पे क्षति हुई थी। यहाँ के लोग एक्चुअली अभी तक गए नहीं हैं, जाना भी नहीं चाहते हैं, क्योंकि सबका घर में गाय है, बकरी है बोलते हैं। लेकिन सबको हम लोग अभी समझाए और मेरे साथ में प्रोजेक्ट ऑफिसर भी है, बी डी ओ भी है, तो हम लोग अभी सबको यहाँ से गांव-गांव, घर-घर जाके समझा रहे हैं उसको।
আবহাওয়া দপ্তর সূত্রে খবর, Jalpaiguri জেলার বিভিন্ন স্থানে একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। সিকিম আবহাওয়া আধিকারিক ডক্টর গোপীনাথ রাহা জানিয়েছেন, শনিবারও বৃষ্টি থাকবে, তবে তীব্রতা কমবে। রবিবার থেকে পরিস্থিতির উন্নতি হবে। nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।